বলার আর কিচ্ছু নেই যে ওয়ার্ড অফ ম্যাট মাহমুদ যাকে বলে মানে একটা লিমিট থাকে ইলেকশন আসবে ইলেকশন যাবে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি দু হাজার আঠারোর পরে আমাদের ত্রিপুরাই যখন আমাদের সরকার আসলেন এবং দু হাজার চোদ্দোতে যখন উনি প্রধানমন্ত্রী রূপে উনি আসন গ্রহণ করলেন তারপরে পুরো আমাদের যে যে পলিটিক্যাল যে বাতাবরণ সেটা কমপ্লিটলি কিন্তু চেঞ্জ করে দিয়েছেন সেই জায়গায় আমরা দেখেছি এর আগেও আমরা দেখতাম যে একটা চাইওয়ালার ছেলে এরকম একটা গরিব ফ্যামিলির থেকে প্রধানমন্ত্রী হয়েছেন সেটা কিন্তু এই যারা বিরোধী দলের কংগ্রেস এবং এই আরজিডি তারা কিন্তু এদের সহ্য হচ্ছিল হজ হচ্ছিল তো সেই জায়গায় আগেও বারবার নানা রকম কথা বলতো কিন্তু এইবার ওনার মাকে নিয়ে ওনার স্বর্গবাসী মাকে নিয়ে যে কথায় যেভাবে কথা বললো সেটা আমার মনে হয় শুধু মানে বিহারের মানুষরা সারা ভারতবর্ষের মানুষ কেউ এটাকে কোনো অবস্থায় সহ্য করবে এবং আমরা তো নাই এবং অত্যন্ত অশোভনীয় যে শব্দ ব্যবহার করেছে আপনারা নিজে নিশ্চয়ই শুনেছেন এটা কোনো কালচার হলো এবং বিহারে আমি নিজেও ছিলাম বিহারে আমি দেখেছি ওখানকার একটা সংস্কৃতি আছে এবং বিহারে তো কোনো অবস্থায় সেটাকে মানবে না এটা কী ধরনের কথা ওনার পূজনীয় ওনার যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির যে স্বর্গবাসী মাকে নিয়ে ওনাকে যেভাবে কথা বলেছে সেটা কোনো অবস্থায় মানা যায় আমি এর জন্য আমি বলবো এর জন্য দায়ী এর কংগ্রেসের যিনি নেতা আমাদের রাহুল গান্ধী এবং আর জেডির যে নেতা এবং ওনারা দুজনের যেভাবে উৎসাত তাদের কার্যকর্তাদের আমি যেভাবে চলবো সেভাবেই কার্যকর্তারাও কিন্তু সেভাবে চলবো এবং তারা যেভাবে ওনাদেরকে উত্তেজিত করেছে তাদের কারণেই তাদের ভাষাটাই মানে তাদের যে মনের কথা তাদের মাধ্যমে প্রকাশ হয়েছে আমি এক তীব্র প্রতিদ্বন্দ্ব মানে তীব্র আমেদের বিরুদ্ধে আমি কথা বলবো যে ওনারা ইমিডিয়েটলি যাতে এই কথাগুলোর জন্য মানে তাদের মাপ চাইতে হইবে হবে এবং আমি বলবো যে আমরা ত্রিপুরাবাসীর তরফ থেকে তাকে অত্যন্তভাবে নিন্দা